শুভেন্দুর সভার আগে বোম উদ্ধার খাদিকুলে। শনিবার বিকেলে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জনসভা মোহনপুরে। তার আগেই সাত সকালে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েতের খাদিকুলে জঙ্গলের মধ্যে হাড়ি ভর্তি বোমা ও ব্যাগ ভর্তি বারুদ উদ্ধারের চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকাবাসীর অভিযোগ, এলাকায় সন্ত্রাসের পরিবেশ তৈরি করতেই এই কাণ্ড ঘটিয়েছে শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা। যদিও তৃণমূল অভিযোগ মানতে রাজি নয়। এগরা থানার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী।
রাস্তার পাশে যে ঘরটা দেখলেন সুনীল মাইতি, ডাক নাম হচ্ছে লোটন মাইতি, ওদের এবং এখানে বোম বাঁধানো হয়, তৈরি করা হয়। আর সেখানে যে পাশে দেখলেন যে রঞ্জিত ভূঁইয়া, ওখানে বোমের মশলা তৈরি করা হয়, মানে মশলা মজুত করা হয়। আর লোটন মাইতির বাড়ির পাশে একটা জায়গা আছে, জঙ্গলা জায়গা, সেই জঙ্গলা জায়গায় ওরা বোমগুলোকে মজুত রাখে। এই প্রতিনিয়ত এদের চলছে এবং ধমক চমক এভাবে প্রতিবেশীদের দিয়ে থাকে। আজকে কোনো কারণে আমরা জানতে পেরে পুলিশকে ইনভলভ করি। পুলিশ আসার সঙ্গে সঙ্গে ওরা পালাতে শুরু করে। পালিয়ে যাওয়ার সময় সন্তোষ প্রামাণিক, লোটন মাইতি, রঞ্জিত ভূঁইয়া এরা সব ব্যাগ নিয়ে পালিয়ে যায়। কোনো কারণে কোনো কারণে লোটন মাইতি, যাকে সুনীল মাইতি বলে জানায়, সেই সুনীল মাইতি ওরফে লোটন মাইতি ও বোমের ব্যাগটা ফেলে দিয়ে যায়। সেই ব্যাগটা সেই ব্যাগটা প্রশাসনের লোকও দেখেছে, নিশ্চয়ই আপনারাও দেখেছেন।
দাদা, এরা ক্রমাগত এখানে বোমের কারখানা শুরু করে দিয়েছিল। আমরা এখানকার টিএমসির নেতারা এবারে এখানে আমরা যখন জানতে পারি তখন আমরা সন্ধান নিতে নিতে আজকে কিন্তু আমাদের হাতে ওরা ধরা পড়ে, আমরা পুলিশ ইনফরমেশান করি। এবারে পুলিশও এখানে এসে একটা বিস্ফোরণের কথা বললো কি না এখানে নাকি সাজানো, মানে পুলিশ টিএমসির মদত, এটাই এখানে কারখানাটা চলছিল।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।